হ্যালো ফ্রেন্ডস, তো আজকের ভিডিওতে আমরা দেখব যে আধার কার্ডের আপডেট যে অপশানটা ছিল, যেটা মূলত তেইশ সালে ডিসেম্বরের চোদ্দো তারিখ পর্যন্ত ছিল, তো এটা কিন্তু বেড়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ যে মার্চ মাস পর্যন্ত, মানে তিন মাস বাড়ানো হয়েছে। এবং এটা বর্তমানে এখন কিন্তু কোনো চার্জ লাগছে না, ফ্রি অফ কস্ট হচ্ছে। তো এটা খুব তাড়াতাড়ি তোমাদের করে নিতে হবে, তো এটা না করলে কিন্তু অসুবিধায় পড়তে পারো। তো তার জন্য আমাদের ফোন থেকেই হয়ে যাবে, নিজেদের ফোন থেকে। তো এখানে আসার পর আমাদের এই যে লগ ইন অপশানে ক্লিক করার পর আমাদের আধার নাম্বার দিতে হবে। দেওয়ার পরে আমাদের এই ক্যাপচাটা দেখে দেখে এখানে ফিল করে দিতে হবে। এবার ক্যাপচাটা না বুঝতে পারলে এখানে রিফ্রেশ করে নতুন ক্যাপচা নিয়ে নিতে পারো। দেওয়ার পর সেই ওটিপিতে ক্লিক করতে হবে। এরপর যে ওটিপিটা যাবে সেই ওটিপিটা এখানে এন্টার করে দিয়ে লগ ইন অপশানে ক্লিক করে দিতে হবে। এবার লগ ইন অপশানে ক্লিক করে দেওয়ার পর আমরা ঠিক ভেতরে চলে আসবো আমাদের ড্যাশবোর্ডে। তো এখান থেকে আমাদের ডকুমেন্ট আপডেট এই অপশানে আমাদের ক্লিক করে দিতে হবে। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ পর আবার আমাদের এইভাবে পেজ শো হবে। এখান থেকে আমাদের নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর আবার সেম একইভাবে কী করতে হবে সেটা দেখাচ্ছে। এরপর আবার নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে তোমার সব কিছু তথ্য দেখাবে। এখানে I verify click করার পর নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপলোড অপশান আসবে। এখানে তোমাদের দু এমবির মধ্যে পিএনজি, জেপিজি এই সাইজের ফাইল কিছু দিতে হবে। তো এখান থেকে প্যান কার্ড, ভোটার কার্ড অনেক কিছু দেওয়া যায়। তো আমি এখান থেকে ভোটার কার্ড দিচ্ছি। তো ভোটার কার্ডে ক্লিক করার পর এখান থেকে ভিউ থেকে আপলোড করে দিচ্ছি আমি এইভাবে। তো ভোটার কার্ডটা তোমরাও এইভাবে তোমাদের ভোটার কার্ড অ্যাপ্লাই আপলোড করে দিতে পারো। তো ভোটার কার্ডটা আমি দুটোতেই আপলোড করে দিচ্ছি, অ্যাড্রেস প্রুফ হিসাবেও ভোটার কার্ড আর আইডেন্টি প্রুফ হিসাবেও ভোটার কার্ড। তো যাই হোক, আমি দুটো আপলোড করার পরে এবার যদি সঠিক আপলোড হয়েছে কিনা তোমরা এখানে ক্লিক করেও ভিউ করে দেখতে পারো যে সঠিক ভোটার কার্ডটা আপলোড হলো কিনা। এরপর উপরেরটাও দেখে নিতে পারো। তো এইভাবে দেখে নিলে কনফার্ম হয়ে যাবে যে সঠিক ব্যক্তির আপলোড হয়েছে। এরপরে এখানে আবার ক্লিক করার পরে নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পরে ওকেতে ক্লিক করে দিতে হবে। এবার ওকেতে ক্লিক করার পরে একটু সময় লাগবে। যদি তোমাদের নেটটা খুব স্পিডলি হয়, ভালোভাবে চলে, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমার এখানে একটু স্লো আছে, যার কারণে একটু সময় লাগছে, কারণ দুটো আপলোড হবে। তো আপলোড হয়ে যাওয়ার পরে এইভাবে দেখাবে। এরপর এখানে আমাদের সাবমিট অপশানে ক্লিক করে দিতে হবে। এবার সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পরে কিছুক্ষণ পর আমাদের একটা টাইমার চলবে পনেরো সেকেন্ডের। তো পনেরো সেকেন্ডের আগেই এটা হয়ে যায়। তো এই দেখো হয়েও গেছে। তো এইভাবে ঠিক চিহ্ন পড়ে যাবে এবং এখানে একটা ডাউনলোড অ্যাকনলেজমেন্ট, এখানে একটা ডাউনলোড, একটা স্লিপ ডাউনলোড হয়ে যাবে। তো এখানে কিন্তু দেখাচ্ছে যে জিরো অ্যামাউন্ট জিরো, তো এটা সাকসেস হয়ে গেছে। এটা তোমরা এবার গো টু ড্যাশবোর্ড এখানে গিয়েও দেখতে পারো। সবের নিচে আসলে তোমরা দেখতে পাবে যেটা সাবমিট করেছো, যে ভেরিফিকেশান স্টেজ নিচে দেখাচ্ছে। তো এইভাবে কিন্তু করে নিলে কোনো ফিজ এখন বর্তমানে লাগছে না।